বেশি বাতাস আসলে তো উড়াই নিয়ে যাবে মনে হচ্ছে।
কালকের চেয়ে আজকে আবহাওয়াটা একটু ভালো। গতকালকের যে আবহাওয়াটা ছিল সেটা ছিল অনেকটা বন্য, মানে ঢেউগুলো ছিল বড়। আজকে আমি সেই পায়রা সমুদ্র বন্দরের আশপাশেই পটুয়াখালী একমাত্র ইয়টে আমরা ভ্রমণে বের হয়েছি, প্রমোদ ভ্রমণে বের হয়েছি। এটা বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের মালিকানাধীন এই ইয়ট। এই ইয়টসে আমরা আগুনমুখা নদী বের হয়েছি। এটা আমার খুব স্মৃতিকাতর জায়গা। এইদিকে চালতাবুনিয়া, তারপরে ওইদিকে রাঙ্গাবালি, বিশ্বাস, এই এলাকাটা। এখানে সমুদ্রের দিক থেকে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের যে অবস্থান, সেই অবস্থানটা দেখা যাচ্ছে। এবং আমি যা দেখে আসলাম, প্রায় 350 মেগাওয়াট বিদ্যুৎ এই মুহূর্তে উৎপাদন হচ্ছে। ডিমান্ডের ভিত্তিতে, চাহিদার ভিত্তিতে এখানে বিদ্যুৎ উৎপাদন হয়। আসলেই খুব সুন্দর একটা পরিবেশ এখানে। হ্যাঁ, ওকে ওকে, আমরা একটু সবাই আমাদের সাথে আমরা যারা এসেছি এখানে আমার সহকর্মী চৌধুরী, ম্যানেজার আছেন, সহকারী। আমরা এসেছি জনগণের মাঝে যে সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো সুবিধা হবে আপনি আছেন, আমার সাথে আছেন এখানকার এই একজন কর্মকর্তা, deputy manager, deputy general manager, 1320 megawatt তাপ বিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের ডেপুটি জেনারেল ম্যানেজার আমার সাথে রয়েছে।
Deputy general manager.
আমরা যে ইয়টসে আছি, এটাই পটুয়াখালীর একমাত্র ইয়ট টুরিস্ট দেখার জন্য, এই তাপ বিদ্যুৎ কেন্দ্রের সমুদ্র বা নদীর অংশ থেকে দেখার জন্য। এবং এখানে মানে একটা প্রত্যন্ত জায়গায় এরকমের প্রায় 40,000 কোটি টাকার একটা প্রজেক্ট, এই এলাকার জীবন মান থেকে শুরু করে এখানে 2.4 বিলিয়ন ডলারের একটা প্রজেক্ট এখানে
2.4 billion dollar. বাস্তবায়িত।
হয়েছে। এবং এই যে প্রজেক্ট, এই অঞ্চলে মানুষের যে জীবন মান, সেই জীবন মানের উন্নয়নে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই অঞ্চলে এই 2.4 বিলিয়ন ডলারের একটা প্রজেক্ট এখানে ইমপ্লিমেন্টেশন হবে, বাস্তবায়ন হবে, একসময় এটা মানুষ বিশ্বাস কেন কল্পনায় নিয়ে আসতে পারতো না এরকমের। ঠিক সেই জায়গায় এরকম একটা প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। সরকারের যে, বাংলাদেশ সরকারের যে উন্নয়ন, যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রার একটা বড় একটা মাইল ফলক হচ্ছে এই পায়রা বিদ্যুৎ কেন্দ্রের জেটিটা। এই জেটি হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্রের যে জেটি, সেই জেটি। এখানে পাশাপাশি দুইটা বিদ্যুৎ কেন্দ্র, একটা বিদ্যুৎ কেন্দ্র আমরা দেখে এসেছি, আর একটা বিদ্যুৎ কেন্দ্র এই পাশে, এবং সেটা আরো বড়। আমি গতকালকেও এখানে এসেছিলাম এবং এখানে আমরা পায়রা সমুদ্র বন্দরের আরেকটা ইয়টসে আমরা এই এলাকাটা ঘুরে দেখেছি। আজকেও আবার এসেছি তাপ বিদ্যুৎ কেন্দ্রের গেস্ট হয়ে তারা আমাদেরকে আসলে ঘুরিয়ে দেখাচ্ছেন ওনাদের প্রমোদতরীতে। এই হচ্ছে গিয়ে সমুদ্রের ভিতর থেকে সমুদ্রের যে আমি বলবো মুখ, যে বাংলাদেশের যে মুখ, একটা মোহনা, সেই মোহনার অংশ থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে গিয়ে সমুদ্র, এবং আমার এই পিছনে হচ্ছে গলাচিপা, এই পাশটা হচ্ছে চরবিশ্বাস। তো সবাই সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা।